সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য আলোচনায় থাকছে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার কবে নাগাদ আসবে এবং একই সাথে আপনাদের সাথে আলোচনা করব এই চতুর্থ গণবিজ্ঞপ্তির ফলাফল কবে নাগাদ প্রকাশিত হতে পারে এবং একই সাথে আলোচনা করব এই 17তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে এই বিষয়গুলো নিয়ে। তো এই চতুর্থ গণবিজ্ঞপ্তি আপনারা জানেন এই রেজাল্টটা দুই একের মধ্যেই প্রকাশিত হবে, এমনভাবে কিন্তু গুঞ্জন আমরা সব জায়গায় শুনছি। এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, তো ফেসবুকে বিশেষ করে দুই একবার বিভ্রান্তিও ছড়িয়েছে যে আগামীকালই রেজাল্ট প্রকাশিত হচ্ছে চতুর্থ গণবিজ্ঞপ্তির। তো এমনভাবে কিন্তু কয়েকটা ডেট চলে গেছে, রেজাল্ট প্রকাশিত হয়নি। তো যদিও রেজাল্ট প্রকাশের কিছু জটিলতা ছিল, আইনি জটিলতা, অর্থাৎ ইন্ডেক্সধারীরা তো এবার সুযোগ পায়নি, 35+ নিবন্ধনধারীরাও সুযোগ পায়নি, যার কারণে এই 68,390টি পদেই হয়তোবা নতুন শিক্ষক নিয়োগ হতে যাচ্ছে। তো ইন্ডেক্সধারীরা বেশ কিছু মামলা কিন্তু করেছিল এবং সেই মামলাগুলো এখনও চলমান। তো ওখান থেকে কিন্তু সরাসরি এনামুল কাদের খান বলেছেন যে মামলা জটিলতা আর নাই, আমরা শিক্ষা মন্ত্রণালয়ের একটা অনুমতি পেলেই যে কোনো সময় রেজাল্ট আমরা প্রকাশ করে দিব। তো তারা কিন্তু তাদের কাজ করবেই। তো আপনারা বিভ্রান্ত না হয়ে ধৈর্য ধরেন, রিজিকের মালিক আল্লাহ, অবশ্যই রেজাল্ট আপনাদের আসবে। এবং এই রেজাল্ট প্রকাশের সাথে সাথেই কিন্তু 18তম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটাও আসবে। বিশেষ করে মে মাসের দিকেই কিন্তু এই সার্কুলারটা দেওয়ার একটা প্রবল প্রবল সম্ভাবনা আছে। আর 17তম শিক্ষক নিবন্ধনে যারা লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু খুব বেশি সময় নাই। অর্থাৎ আমরা একটা সময় বলি কবে হবে পরীক্ষা, কবে হবে, আবার যখন পরীক্ষার ডেট হয়ে যায় তখন কিন্তু আমরা বলি আর কয়েকটা দিন যদি আমি পেতাম ভালোভাবে প্রস্তুতি নিতে পারতাম। তো আমি বলবো যে এই পরীক্ষার তারিখ দেওয়ার আগেই যদি আপনি আপনার প্রস্তুতিটা 100% কমপ্লিট করে রাখতে পারেন সবথেকে ভালো হবে। তবে আপনার পরীক্ষা অবশ্যই জুন মাসের মধ্যে লিখিত পরীক্ষা হয়ে যাবে, এটুকু আপনি কনফার্ম থাকেন। তো এই যে NTRCA যে রেজাল্টগুলো ঝুলে আছে, বিশেষ করে চতুর্থ গণবিজ্ঞপ্তির এই রেজাল্টটা, এটা কিন্তু মানে 68,000 না 1,10,000 মানুষের ঘুম হারাম করে দিয়েছেন। আসলে এটা কেমন একটা প্রক্রিয়া যেটা আমি জানি। আমি যখন তৃতীয় নিয়োগ চক্রে অ্যাপ্লিকেশন করেছিলাম, 300 প্রতিষ্ঠানে আবেদন করেও কিন্তু আমার রাত্রে ঘুম হয়নি যে আমি কি আসলে আমার চাকরি বাঁধবে কিনা, হবে কি হবে না। তো আমার কিন্তু অল্প ইয়ের মধ্যেই সিরিয়ালের মধ্যে বেঁধে গিয়েছিল এবং আমি আছি যশোর সদরেই আছি, আমি যশোর শহরে থেকে এখান থেকে আমার অফিস করতে পারি। তো আসলে আমি বুঝি যে এই আবেদন করে ঘুম হারাম করা কতটা কষ্টকর। তো রিজিকের মালিক যেহেতু আল্লাহ তাআলা বা সৃষ্টিকর্তা, অবশ্যই রিজিকে আপনার যদি এই শিক্ষক কথা করেই চলতে হবে এমন থাকে তো অবশ্যই আপনি শিক্ষক হবেন এবং যারা নতুন তাদের জন্য অবশ্যই সার্কুলার আসবেন। তো আজকের মতো এই পর্যন্ত। আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।